এখন পাঠ করছি কবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছিন্নপত্রাবলীর শেষ পত্র দুশো বাহান্ন নম্বর। এটি কবি শিলাইদহ থেকে পনেরোই ডিসেম্বর আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে লিখেছিলেন। দিনটা এই রকম কাটে। তারপরে সন্ধ্যাবেলায় দাঁড় টেনে ওপারে চরে গিয়ে বেরিয়ে ফিরে আসতে আসতে রাত হয়ে যায়। ওপার থেকে নিস্তরঙ্গ নিস্তব্ধ নদী এবং পরপারের গাছপালার উপর সন্ধ্যাবেলাটি যে কি অপরূপ সুন্দর তা অনেকবার বর্ণনা করবার চেষ্টা করেছি, কিন্তু সে বর্ণনার অতীত। সেই সৌন্দর্য এবং শান্তি দূরে থেকে কল্পনা করাই যায় না। কলকাতায় গিয়ে আমি হয়তো ঠিক মনে আনতে পারবো না। কাল সন্ধ্যাবেলায় যখন এই সান্ধ্য প্রকৃতির মধ্যে সমস্ত অন্তঃকরণ পরিপ্লুত হয়ে জলিবোটে করে সোনালি অন্ধকারের মধ্যে দিয়ে আস্তে আস্তে ফিরে আসছি, এমন সময়ে হঠাৎ দূরের এক অদৃশ্য নৌকো থেকে বেহালা যন্ত্রে প্রথমে পূরবী ও পরে ইমন কল্যাণে আলাপ শোনা গেল। সমস্ত স্থির নদী এবং স্তব্ধ আকাশ মানুষের হৃদয়ে একেবারে পরিপূর্ণ হয়ে গেল। ইতিপূর্বে আমার মনে হচ্ছিল মানুষের জগতে এই সন্ধ্যা প্রকৃতির তুলনা বুঝি কোথাও নেই। যেই পূরবীর তান বেজে উঠল, অমনি অনুভব করলুম এও এক আশ্চর্য গভীর এবং অসীম সুন্দর ব্যাপার, এও এক পরম সৃষ্টি। সন্ধ্যার সমস্ত ইন্দ্রজালের সঙ্গে এই রাগিনী এমনি সহজে বিস্তীর্ণ হয়ে গেল, কোথাও কিছুই ভঙ্গ হলো না। আমার সমস্ত বক্ষস্থল ভরে উঠল। বোটে ফিরে এসে অনেক দিন পরে আবার একবার হারমোনিয়ামটা নিয়ে বসলুম। একে একে নতুন তৈরি করা অনেকগুলো গান নিচু সুরে আস্তে আস্তে গেয়ে গেলুম। ইচ্ছে হলো আবার কতকগুলো গান তৈরি করে ফেলি, কিন্তু কিন্তু সে আর হয়ে উঠছে না। কলকাতা, ষোলোই ডিসেম্বর আঠারোশো পঁচানব্বই।